কোনো ভাবেই যখন কাবু করতে পারলো না দুর্বল করতে পারলো না রোম সম্রাট এবার চিন্তা করলো যুবককে কায়দায় ফেলতে হলে ট্যাবলেট খাওয়ানো লাগবে এবার রোম সম্রাটের একটা মেয়ে ছিল অত্যন্ত সুন্দরী সুশ্রী তৎকালীন জামানায় বারবার পুরস্কার প্রাপ্ত বিশ্ব সুন্দরী যাকে দেখার পরে বুড়ারা পর্যন্ত হুমড়ি খায় পড়ত এত সুন্দরী আল্লাহ পাক ওই রোম সম্রাটকে একটা কন্যা দিয়েছিল এজন্য মেয়েদের ব্যাপারে আল্লাহ বলে দিলেন মেয়েরা হচ্ছে এমন একটা বস্তু যাকে দেখার জন্য সব শকুন মুক্ত হয়ে যায় বিশ্ব নবীর কাছে সাহাবা প্রশ্ন করলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া একজন পুরুষের কাছে কত বছর পর্যন্ত পর্দা করা লাগবে নবীজি বললেন একটা মেয়ে মানুষের বয়স যখন চল্লিশ বছর হয়ে যায় ওই মেয়ের প্রতি তোমরা আর চিন্তা করো না কিন্তু একজন পুরুষ মানুষ আজরাইলকে দাঁড় করায় রাখার পরেও মেয়েদের দিকে তাকাবে কি জোর কি পাওয়ার পুরুষের মৃত্যু এসে যাওয়ার পরেও রসুল বলেছেন পুরুষের সামনে বেপরদা হওয়া যাবে না যদি মনে করেন হুজুর এই কথাটা বাস্তবে মিলাবো কিভাবে খেয়াল করে দেখেন কত দাদা আছে বিয়ে করে। একেবারে হয়ে গেছে দাঁতি ঠিক মতো নাই আবারও বিয়ে করেছে তাহলে বিয়ে করে যেই লোক বুঝতে হবে তার ভেতরে তার অন্য আছে না নাই বিশ্বনবী বললেন একজন পুরুষ মানুষ মৃত্যু পর্যন্ত তার শরীরের ক্ষমতা ঠিক থাকে যার কারণে হাজরতে জাকারিয়া আলাইহিস সালাম অস্থি শুকিয়ে গিয়েছিল এরপরেও আল্লাহ তার ঔরসে সন্তান দিয়েছিলেন বন্ধুগণ আমার ভাইয়েরা এজন্য মা বোনদের বলবো মা বোনেরা পর্দায় তো থাকতেই চায় না একেবারে উন্মুক্ত নিজেকে পারলে যত পারে উন্মুক্ত করে চলে বাহাদুরি দেখায় আর বলে তোমরা গরমে কষ্ট করতে পারো না বলে সা খুলে ফেলে বাতাস খাওয়া আমরা কি হয়েছি কিন্তু আল্লাহ বললেন ওলা তাবার রোজ না তাবার রোজাল জাহিলিয়াতিল উলা খবরদার জাহিলিয়াতের নারীদের মতো বেপর্দায় থেকে না কেন এই কথা বললেন কারণটা হচ্ছে এই মেয়েরা মনে করে আল্লাহ পর্দায় রেখে আমাদের সম্মান কমায় দিয়েছে মনে করে না আমাদের এত সুন্দর যৌবন সেটা মানুষকে দেখাবো লোকজন আমাদের দিকে তাকায়া থাকবে প্রশংসা করবে আহা আহ কত সুন্দর কিন্তু কেন এই হুজুররা এইগুলি মানা করে আল্লাহ আমাদের এটা অপমান করল না ভালো করে বোঝেন আল্লাহ কতটা মেয়েদের সম্মান বাড়ায় দিল প্রথম যুক্তি দেই ভালো বুঝবেন যত ইমিটেশন বা অন্যান্য গহনা আছে সব থাকে সেখানে যত কিছুই ওপেন কিন্তু স্বর্ণ মানুষ এত হেফাজতে রাখি চারটা পাঁচটা তালা দিয়ে লক করার পর ওর টেনশন দূর হয় না সরে না নিয়ে যায় কথাক ঠেকে না তাহলে তাকে সেন্দুকের মধ্যে ভরে দিয়া চার পাঁচটা তালা দিয়া গেট আটকানোর পরে সোনার কি মান কমলো না বাড়লো কথা বলেন ও মায়েরা যত পর্দার ভিতরে থাকবেন সম্মান বাড়ায়া দিবেন কে আর উদাহরণ দিলে ভালো বুঝবেন আমাদের দেশে ছাগল আছে যেই ছাগলগুলিকে টিকিট কেটে কেউ কোনোদিন দেখে না রাস্তার ধারে বনে আদারে সব জায়গায় বাধা থাকে চাইলেই দেখা যায় উন্মুক্ত ছাগল এইটার প্রতি কারো আকর্ষণ নাই কিন্তু ছাগলের মতোই দেখতে হলো হরিণ ঠিক না অথচ এই হরিণটা হরিণটা আপনার সুন্দরবনের পর্দার ভেতরে থাকার কারণে চাইলে যেমন মানুষ দেখতে পায় না দেখার জন্য টিকিট কাটে জোরে কণ ঠেক কেনা তাহলে সাগন উন্মুক্ত থাকার কারণে সম্মান বাড়ে নাই হরিণ পর্দার ভিতরে থাকার কারণে সম্মান বাড়ায় দিয়েছেন কে শুধু তাই না সলিবদী বিয়ে করেছে স্ত্রীর কালো কাতরা দেখতে ভালো লাগে না কিন্তু পর্দা দিয়ে এমনভাবে বাড়িতে থাকে এলাকার কোনো যুবক তাকে দেখতে পায় নাই এখন এই সলিম অব্দি যদি সাইজ টলে যায় বসে আর এলাকার যুবক বলে দোস্তরে তোমার স্ত্রী কেমন সলিম অব্দি যদি বলে সাদের চাইতে বেশি সুন্দর ওই যুবকগুলির ঘুম হারাম হয়ে যাবে এক নজর দেখার জন্যে কদাগণ ঠিক না এখন সলিম অব্দি তো জানে আসলে কি ঠিক কেনা বলেন ও তো নিজেই জানে আলকাত্রা লাইট ধরাইলেও খুঁজে পাওয়া যায় না কিন্তু পর্দায় থাকার কারণে সব যুবকদের মধ্যে সম্মান বাড়ায় দিয়েছেন আল্লাহ যুবকের আকাঙ্ক্ষায় আছে আহারে তোর বউ যে কত সুন্দর রে যদি একটু দেখতে পাইতাম ঠিক না বলে তাহলে পর্দায় থাকলে মা বলেরা ইজ্জত বাড়ায় দিবেন কে মা বোনদের উদ্দেশ্যে বলতে চাই মা শুধু তাই নয় যদি আপনি পর্দায় থেকে স্বামীর খেদমত করে মানুষের সঙ্গে ভালো আচরণ করে যদি ইসলামী হুকুমগুলি মেনে যেতে পারেন খুবই সহজ কিন্তু আমাদের দেশের মা বোনেরা সাপ করতে পারে স্বামীর কথা শুনতেই পারে না খেকি মেরে ওঠে আসে না নাই এটা অবশ্য আমরাই এই সিস্টেমটা করে দিয়েছি কারণ যখন আমাদের বিয়ে হয়েছে আমরা ডাকে দরে তোলে নিজেদের নিলামে বিক্রি করে দিয়েছি এক লাখ দেড় লাখ টাকা দিয়ে ঠিক কিনা পঞ্চাশ হাজার না দিলে এই গরু বিক্রি হবে না ছেলের বাপ কি করবে হইল পঞ্চাশি দিলাম কয়েকটা আগে দাও নালে বিয়ে খরচ করবে কি ফকি ও বড় ফকির বিয়ে করতে যাবে তাও মেয়ের বাপের টাকা দিয়া বিয়ের অনুষ্ঠান করে ঠিক কিনা বলেন যৌতুক নিয়ে বিবাহ করা হারাম বিশ্বনবী বললেন বমি করে বমি খাওয়া পায়খানা করে পায়খানা খাওয়া যেমন হারাম যৌতুক বিবাহ করা ওই রকম হারাম ওই ঘরে যদি জন্ম হয় একেবারে আল্লাহর এরপরে তো ডাম সেট তো আসেই চায়ের গ্রামের লোক জানে হ্যাঁ বাঁচতেছে বিয়া এগুলি হারাম প্রত্যেকটি প্রভাব পরে হজরত আব্দুল কাদের জিলানি রহমা ইনি একদিন তার মাকে বলছেন মা তুমি ভালো করে বলো কোনো পাপ করছো নাকি আব্দুল কাদের ভালো করে মাকে বলছে মা তুমি পাপ করেছো। মা কোনো বলছে বাবা আমার তো মনে পড়ে না আমি কোনো পাপ করেছি সন্তান আব্দুল কাদের জেলানি বলছে মা নিশ্চয়ই তুমি কোনো পাপ করেছ তা না হলে আমার পড়া মনে থাকে না কেন দেখেন প্রভাবটা কিভাবে পড়ে সন্তানের উপরে মা বলছে বাবা একটা পাপ আমি করেছি তোমাকে পেটে নিয়ে বাড়িতে যায় দেখলাম আসার কে জানি শুকাইতে দিস লোভ সামলাইতে পারি না বলে একটু আসার খেয়ে ফেলেছিলাম হাজরত আব্দুল কাদের জিলানি বলেন ওই একটা পাপের কারণে আমার মস্তিষ্কে প্রভাব পড়েছে আমার ভাইরা সুসন্তান চাঁদ হুজুরের কাছে খালি পানি পড়া নিলেই সুসন্তান হয় গোডাউন ভালো হওয়া লাগবে মাল এমনি ভালো হবে জোরেকান কনসু আল্লাহ এই রকম ট্যাবলেট রোম সম্মাটের ঘরে আল্লাহ দিয়ে দিয়েছেন হেরাকিলিয়ার চিন্তা করল মুসলমানের ইমান এই ট্যাবলেট দিয়াই জখম করে দিব মেয়েকে বলল মারে আমি তো এত চেষ্টা করলাম এই মুসলমানকে হালাইতে পারলাম না এবার তুমি আমার শেষ ভরসা একে হারাবে যে কোনো মূল্যে যে কোনো মূল্যে যা লাগে তাই দিয়া বুঝতে পেরেছেন যা লাগে যেভাবে পারো মুসলমানের ইমানটা হরণ করাই লাগবে একই কায়দা বর্তমান ইহুদিরা নিয়েছে বিধর্মীরা নিয়েছে কাফির মুশরিকরা এই কায়দাটাই ব্যবহার করে তারা চিন্তা করলো মুসলমানের কাছে যাব না মুসলমানদের কাছে দাওয়াত দেব না ডাইরেক্ট ইমান চুরি করতে গেলে পিটায় সাল তুলে দিবে এইটাও সম্ভব নয় কৌশল হলো ইন্টারনেট চালু করে দাও ফোনগুলি কম দাম দিয়ে দাও আর ইন্টারনেট জগতের ভিতরে যত বেহায়াপনা নগ্ন ছবি দিয়া দাও এইগুলা দেখ বে আর মুসলমান যুবকদের ইমান নষ্ট হয়ে যাবে কথা건 ঠিককে না যত একভেদাজ হয় সব মহিলা দিয়া ঠিককে না বলে। টেলিভিশন যারা দেখেন তারা ভালো বুঝবে সব একভেদাজ মহিলা শাবান গায়ে দলে তাও মহিলা সিভস বেসে তাও মহিলা ব্যাটারি বেসলেও মহিলা বই বেসলেও মহিলাকে পুরুষের কি অভাব দেশে এত পুরুষ থাকতে যা কিছু বিক্রি করে সব মহিলা দিয়া আসলে মহিলা দিয়া বিক্রি করা উদ্দেশ্য নয় উদ্দেশ্য হলো নগ্নতা দিয়া জাতিকে ধ্বংসের দিকে ঠেলে দেওয়া বিশ্বনবী বললেন এই পৃথিবী ধ্বংস হওয়ার পিছনে প্রথম নাম্বার কারণ হচ্ছে জেনা ব্যবিচার যখন পৃথিবীতে জেনা ব্যবিচার বেড়ে যাবে আপনা আপনি আল্লাহর গজব নেমে আসবে জমিন তার উর্বর শক্তি হারিয়ে ফেলবে এই পৃথিবী থেকে যা উৎপাদিত হবে মাটি থেকে সব হবে বিষ আর এইগুলি খাওয়ার কারণে মানুষের শরীর হবে নিস্তেল আয়ু কমে আসবে পৃথিবী ধ্বংস হয়ে যাবে এখন তাই হইছে না সব ফলে পোকা বিষ দিলেও পোকা মরে না আরো তাজা হয় ঠিক কিনা আমার বন্ধুগণ বিষ মনে হয় পোকার জন্য ভিটামিন ও আরো খায় মালিককে বলে আরও দেও শেষ পর্যন্ত মালিক যাব এবার কৃষি অফিসারকে বলে কি ওষুধ এটাতে তো কাম হয় না কয় পাওয়ার বাড়াও ঠিক কি না পাওয়ার বাড়াইতে বাড়াইতে এত পরিমাণ কীটনাশকের পাওয়ার বৃদ্ধি করা হচ্ছে যে সকল সবজি সতেজ ফল তরকারি আমরা খাই সাপ দিলে সরাসরি বিষ পড়বে যার কারণে আমাদের পার্সপাতিগুলি এত খারাপ হয়ে গেছে না পাবড়ি তো দূরের থাক না পাওয়ানে আর যার জ্বর সারা নেয়া জিত্রমাইসিন খাও বন্ধুগণ আমার ভাইরা ওই রকম একটা জিত্রমাইসিন ট্যাবলেট এবার সম্রাটের ঘরে দেখে বলল মা যাও ইমান তাকে যে কোনো মূল্যে হরণ করা লাগবে বন্ধুগণ আমার ভাইয়েরা চলে গেছে ইমান হরণ করতে নারী যাওয়ার পরে এইবার আবদুল্লা বিন হুজাইফার ঘরে চলে গেল আল্লাহর যারা প্রিয় বান্দা হয় সময় নষ্ট করে না সময় যখনই পায় তখনই আল্লাহর সমীপে দাঁড়িয়ে যায় আমার ভাইরা আবদুল্লা বিন হুজাইফা নামা হয়ে গেল কারণ সবচেয়ে বড় প্রেমিক কে আরো জোরে বলেন কে নামাজের মধ্যে দিয়ে আল্লাহর সঙ্গে প্রেম নিবেদন করে ইমানদার বান্দারা আমার বন্ধুগণ আমার ভাইয়ারা আব্দুল্লাহ হোসাইফা নামাজ দন্ডায়মান হয়ে গেল এই দিক দিয়া মহিলাটি যায়া চতুর দিক দিয়ে ঘুরে দামি বাজায় শীষ বাজায় নাচে ড্রান্স করে কোন ভাবে আল্লাহর বান্দার মাথা এদিক থেকে ওদিক নড়ে না মনটা একাগ্ৰ চিত্তে শেজদার দিকে দৃষ্টি দেয় ডাইরেক্ট প্রেম করছে আল্লাহর সাথে জোরে কন আল্লাহ চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না ওই কবরে আল্লাহ আল্লাহ সারা বন্ধু কেহ থাকবে না ওই কবরে আল্লাহ সারা বন্ধু কেহ থাকবে না চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না এই দুনিয়ার সবই পর কবর যে তোর আসল ঘর এই দুনিয়ার সবই পর কবর যে তোর আসল ঘর একলা সেতায় থাকবি পরে শুধুই মাটির বিছানা একলা থাকবি শুধুই মাটির বিছানা চিন্তা করে দেখো না কবরে কি না জোরে জোরে কন ঠেকে না এক পর্যায়ে শত চেষ্টা করার পরেও কোনোভাবে যখন তাকে হালাইতে রোম সম্রাটের কন্যা সমস্ত শরীরকে নগ্ন করে ফেললো উলঙ্গ করে এবার আল্লাহ নবীজির সাহাবির সঙ্গে জড়িয়ে ধরল আর বললো যুবক রে একটা নজর আমার দিকে তাকাও গোটা মহরমের সমস্ত মানুষগুলি আমার জন্য পাগল আর এত চেষ্টা করলাম আমি তোমাকে দুর্বল করতে পারলাম না তুমি একটাবার আমার দিকে তাকাও একটা নজর আমার দিকে তাকাও বন্ধুগণ আমার ভাইয়ের আল্লাহ বলছেন যারা ইমানদার হবে তাদের দৃষ্টি থাকবে সব সময় নিচের দিকে আল্লাহর বান্দা এক বিন্দু তাকায় শেষ পর্যন্ত আব্দুল্লাহকে বলে ও রোম সম্রাটের কন্যা শুনে নাও ভালো করে শোনো তুমি যদি আমার এই তপস্যা আমার এই পরীক্ষার মধ্যে যদি কোনোভাবে ডিস্টার্ব না দাও আমি যদি বিজয় লাভ করি তাহলে আমি স্বর্গে চলে যাব যেহেতু তারা বিধর্মী বেহেস্ত নয় সর্ববিশ্বাস করে এই জন্য বলল যদি তুমি আমাকে পরীক্ষায় ডিস্টার্ব না করো তাহলে আমি স্বর্গে চলে যাবো কথা দিলাম আমি তোমাকে স্বর্গে নিয়ে যাব আমার সঙ্গী বানায় নিব যদি তুমি আমার পরীক্ষায় কোনো ডিস্টার্ব না দাও এই কথা শোনার সঙ্গে সঙ্গে মহিলার ভিতরে প্রকম্পিত হয়ে গেল ভিতরটা নড়ে উঠল আর বলল ঠিক আছে যুব তোমার কথা আমার অন্তরে লেগে গেল এত চেষ্টা করার পরে যখন আমি তোমাকে কাবু করতে পারলাম না এত সুন্দরী হওয়ার পরেও তুমি যখন আমার দিকে দৃষ্টি দিলে না বুঝতে পারলাম তুমি সত্যিকারের স্বর্গের মানুষ হয়ে গেছো আমার শেষ পর্যন্ত মেয়েটা আবদুল্লা হুজাইফার কাছে ইমান আর দেরি করো না আমাকে কালিমা পড়ায়া মুসলমান ইলাহা। আমার ভাইয়েরা এই মহিলাটা ইমান হরণ করার জন্য গিয়েছিল কিন্তু নিজেই ইমান গ্রহণ করে ফেলেছে শুধুমাত্র ইমানই শক্তিতে সরে গণ ঠেকে এক পর্যায়ে

এমন একজন যুবকের কাছে তুমি পাঠাইছো আসলে এই যুবকটা দুনিয়ার সাধারণ কোনো যুবক নয় স্বর্গের দুজরে কান সুবহানাল্লাহ রোম সম্রাটেরা ক্লিয়ে যা আশ্চর্য হয়ে গেল আয় হায় আমার এই ট্যাবলেটটাও এখানে বৃথা হয়ে গেল এবার বললো আ দেরি নয় আমার মেয়ের সাথে হেরা আবদুল্লা বিন হোজাইফার বিয়ে দিয়ে সসম্মানে তাকে আপনার ইজ্জতের সাথে বের করে দেব লাজ থেকে আমি সাক্ষ্য দিলাম মুসলমানদের ইমান পৃথিবীর সব কিছুর সাহিত্যে শক্তিশালী জোরে জোরে গান সুবাহান আল্লাহ আমার ভাইরা এই ইমান আমাদের তৈরি করা লাগবে ওই ইমান আমাদের গঠন করা লাগবে আর এই ইমান যদি আমাদের প্রস্তুত করতে হয় নামাজ ছেড়ে দিয়ে না পড়ে আল্লাহ আমাদের সকলকে কবুল করেন সকল বলি আমিন